মোবাইল ফোনে বারে বারে মিস কল কেন মারিলা? রাত 12টায় কেন আমায় ঘুম ভাঙা দিলা? এই খাবার আন তো রে, খাবার আন, খিদে লাগি গেছে, তাড়াতাড়ি আন।
মুই কি কং, সেই তো বাড়িত বসিয়ে আছেন, একনা বাজার যাও তো।
এই দুবরি রোদত তুই মোক বাজার যাবার কইস, কি দরকারটা পড়িল রে বাজারত? কি দরকার?
ও মা, তোমরা জানেন না, কতদিন পরে মোর ছোট বোনটি আসি নাকছে, ওর ভাতারক নিয়ে যাও, একনা বাজার যেয়া মাছ মাংস আনো যেয়া, যাও।
বেশি চুদুর বুদুর না করিয়ে ভাত বাড়ে গেছং, ভাত বান্নে যা। উইর বোন আসবে, উইর বোনের ভাতার আসবে, তার জন্য মুই এলা বাজার যাইম এলা। বাজার যাই এলা মাছ মাংস আনিম এলা। আমার নুন আনতে পন্তা ফুরে, তার জন্য মুই বাজার যাং এলা।
শোনো, তোমাক মুই পাঠার মশম আনির কং নাই, খাসির মশম আনির কং নাই, তোমাক মুই পোল্ট্রির মশম আনির কইছং। কতদিন পরে একনা মোর বোনটি এলা আসবে, মুই এলা কি দিয়ে খোয়াম এলা ভাত?
ওই শোন, মোর বাড়িত যেটে জুটবে সেটে দিয়ে খাওয়া হবে। লবণ থাকলে লবণ, মরুচ থাকলে মরুচ, ঠিক আছে? তোর বোন, তোর বোনের ভাতার আসবে জন্য মুই কি রে চোর করে যাম নাকি? মোর বাড়িত কি টাকার গাছ আছে, ঝোকালে পড়বে? হ্যাঁ, তার জন্য যে পোল্ট্রির মাংস আনিম মুই, হ্যাঁ?
ওই শোনো, তোমার টাকা খরচা করবের নাগির নয়, বুঝছেন? মুই টাকা দিবে ধরছং, সেই টাকা দিয়ে যা পোল্ট্রির মশম আনো যে। মোর বইন আর বোনের জামাই আছে না, ওই তোমার টাকায় মুরগির মশম খাবার আসির ধরে নেই, বুঝছেন? লক্ষ্মীর ভান্ডারের টাকা তুলছং, বুঝছেন? ওই টাকা ধরি যাও।
ওরে জমিদারের বেটি, ওই জন্য তোর মুখের বুলি ফুটছে, হ্যাঁ? তুই লক্ষ্মীর ভান্ডারের টাকা তুলছিস তোর বোন জামাই খোয়ার জন্যে, হ্যাঁ? তুই আগত 1000 টাকা দে, মুই মাল খাইয়া আইসং, তারপরে তোর বোন আর বোনের ভাতার অতি থাক।